নবী যা করেছেন, সাহাবায়ে কেরাম যা করেছেন, ওইটার অনুসরণের মধ্যেই কল্যাণ, এর বাইরে কোনো কল্যাণ নাই। আমরা কে কথা মনে করতে চাই যে শবে বরাতের মতো এত বড় সওয়াবের কাম, তারপরে মিলাদের মতো এত বড় সওয়াবের কাম, এগুলো আমরা কেন করব না? প্রিয় ভাই, সব করব না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই, সাহাবায়ে কেরাম তা করেন নাই। আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম যেটা স্পষ্টভাবে সহিহ হাদিস কর্তৃক প্রমাণিত নয়, আমরা তা করতে পারি না। বলেন, করতে পারি।
এখন আমাদের দেশে বিভিন্ন জায়গাতে পাকিস্তান, ইরান, তারপরে ইরাক, ইরাকের কিছু অংশ, মিশর, টার্কি, ইন্ডিয়া, বাংলাদেশ, এখানে শবে বরাত নামে একটি রাতকে উদযাপন করা হয়, যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো দলিল পাওয়া যায় না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করেছিলেন বাকিতে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারই জিয়ারত করেছেন, জীবনের কোন সময় তিনি বলেননি সাহাবায়ে কেরামকে অথবা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে যে এ রাতটি খুব মোবারক, তোমাদেরকেও যাওয়ার জন্য আমি প্রেসক্রাইব করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন এই রাতের ব্যাপারে, জাদুকর ছাড়া, মুশরিক ছাড়া, তারপরে যারা বিভিন্ন তাবিজ কবজ করে, বিভিন্ন গণকের কাছে যায়, কবিরা গুনায় লিপ্ত নয়, এরকম লোকদেরকে আল্লাহ এমনি মাফ করে দিবেন এই রাতে।
উল্লেখ্য যে চোদ্দই শাবান বা পনেরোই শাবান শবে বরাতের নিয়তে কেউ সিয়াম পালন করবেন না। যদি শবে বরাতের নিয়তে চোদ্দই বা পনেরোই শাবান সিয়াম পালন করেন, এই একটা সিয়াম আপনাকে আমাকে জান্নাত জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। যদি শাবানের নফল সিয়ামের নিয়তে ওই দিন সিয়াম পালন করতে পারেন, চোদ্দ বা পনেরো শাবান যারা আগে থেকে করছেন তারা করেন, সমস্যা নেই, তবে নিয়ত হবে শাবানের সিয়াম, নফল সিয়াম। শবে বরাতের নিয়তে চোদ্দ বা পনেরোই শাবান যদি সিয়াম পালন করেন, এ একটা সিয়ামই জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে। আর শুধুমাত্র চোদ্দ বা পনেরো শাবানে কেউ সিয়াম পালন করবেন না, নফলেরও নিয়ত না করাই ভালো, কারণ অন্যরা বিভ্রান্ত হবে। যদি আগে করেন, মিলিয়ে করেন, সমস্যা নেই, আগেও করেছেন সেদিনও করেন, আপত্তি নেই। খাস করে আপনি পনেরোই শাবান করবেন, দরকার নেই, কারণ বহু মুসলিম পনেরোই শাবান শবে বরাতের জন্য সিয়াম পালন করে, আর আপনি ওই দিনই করলেন, অনেক মানুষ আপনাকে দেখে বিভ্রান্ত হবে। আপনি আগে দু একটা করেছেন, ওদিন পড়ে গেছে, করেন, আপত্তি নেই, কিন্তু খাস করে ওই দিন করিয়েন না।
মোতাবেক করা লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল যেভাবে করেছেন আমরা সে আমল সেভাবে করব।
এই যে আমাদের আপনার আসতেছে শবে বরাত, কয়দিন পরে তো না, মে মাসের কয় তারিখে? এখানে দেখবেন আমাদের দেশে দল বেঁধে আমরা সবাই মসজিদে যাচ্ছি। যারা গত ছয় মাসে আসে নাই তারাও আসবে, অথবা গত শবে বরাত আইছিল তারা আবার এই শবে বরাত আসবে। মসজিদে লোক লোকারণ্য হয়ে যাবে, লোকজনের জায়গা দেওয়া যাবে। এবং মানুষ মনে করছে এইটা যে কি বিশাল ফজিলত, অনেক বড় সওয়াবের কাজ, আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেবে। অথচ আমরা সুন্নার দিকে যদি তাকাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তেইশ বছর নবুয়তি জীবন গেছে। তেইশ বছরের ভিতরে একটা শবে বরাত তিনি সাহাবীদেরকে নিয়ে এরকম মসজিদে ইজতেমাই ইবাদত করেন। আমাদের দেশে এটা চালু হয়েছে, আমরা করছি। এখন যদি আমরা বন্ধ করে দেই, বলি দরকার নাই, তাহলে হাজারো প্রশ্ন উঠবে। তার মাঝে একটা প্রশ্ন খুব মজা লাগে শুনা, সেই প্রশ্নটা হবে, হুজুর এমনি মানুষ নামাজ পড়ে না, তাও এক রাত তো পড়তো, সেটাও মানা করে দিলেন যে হুজুর যে গত বছর পড়ছে হে এবার আসছে, তো এবার তো আসছে কমপক্ষে, যদি আপনি এটাও মানা করে দেন তাহলে তো হে এবারও আইলো না। শুনা মনে হয় কথা তো ঠিক, আরে মানা করবো না। আচ্ছা এবার আমি আপনাকে একটা প্রশ্ন করি, এই বেটা যদি এইবারও না আসে আল্লাহর কি ক্ষতি হইতো? এই বেটা যদি এইবারও না আসে আল্লাহর কি লস? তাহলে আল্লাহর দিনকে আপনি কি মনে করছেন যে আল্লাহকে আপনি হেল্প করছেন, সহযোগিতা করতেছেন? এভাবে দুই চার রাকাত পয়রা মাঝে মাঝে আইসা আপনার আমার যুক্তির নাম ইসলাম হবে না, ইসলাম হবে কোরআন এবং হাদিসের নাম, ঠিক না? ওই জন্য তো উনি বলছেন, উনি বলছেন যে আপনার আমলটা সুন্নাহ মোতাবেক হওয়া লাগবে। এটা শুধু উনার বক্তব্য না, কাজী এয়াজের বক্তব্য না, এটা সব আমল আলেমদের বক্তব্য যে আমল হওয়া লাগবে সুন্নাহ মোতাবেক। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রিতে ইবাদত স্পেশালি করেন নাই, কিন্তু আমাদের দেশে সবাই এটাকে স্পেশাল ইবাদত বানাই ফেলছে, এটা সুন্নাহর বাহিরে চলে যাচ্ছে আমরা। এই জন্য আমি মনে করি শবে বারাতে যখন মানুষ ইবাদত কেউ করতে চায়, অন্য অন্য রাত্রিতে যেমন নফল ইবাদত করে ঠিক একই রকম করবে, এবং ওই রাত্রিতে স্পেশাল কোন ইবাদত আছে এটা মনে করলে সে সুন্নাহর সীমা থেকে বেরিয়ে যাবে। বরং স্পেশাল ইবাদত শবে কদরে আছে, ঠিক না? সেটাকে গুরুত্ব বেশি দিন। এখন শবে বরাতে গুরুত্ব দেয় না, শবে কদর গুরুত্ব দিয়া শবে কদরকে কমাই ফেলছে।
কোন মুসলমানের বাচ্চা।